কিরে, কোথায় যাচ্ছিস? সকাল সকাল বাঙালিয়ানা ড্রেস, কোথায়? বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, আন্দোলন চলছে-চলবে। পথে নেমে ভাষা আন্দোলনে যোগ দিতে যাচ্ছি। তোকে না পোস্টমর্টেম করে দেখতে ইচ্ছে করছে যে তোর বাংলার প্রতি ভালোবাসা মুখে না বুকেও আছে। সব জায়গায় রয়েছে, সত্যি বলছি। মুখে রয়েছে, বুকে রয়েছে, পেটে রয়েছে, পায়ে রয়েছে, এমনকি মাথায়ও রয়েছে। আমি তো সব সময় বাঙালির কথা ভাবি, বাংলা ভাষা নিয়ে কাঁদি, বাঙালিদের প্রতি ভালোবাসা আমার ইনফিনিটি। ইস রে, আহারে আহারে, বাংলার প্রতি এত ভালোবাসা, উফ, এক দেব জানিস তো। হ্যাঁ, এতদিন কোথায় ছিল বাংলার প্রতি ভালোবাসা? এই যে বাংলায় বাংলা মিডিয়াম স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ছাত্র ছাত্রীরা যে পড়াশোনা করতে পারছিল না, নিজের মাতৃভাষায় ভালো শিক্ষাটা পাচ্ছিল না, তখন কোথায় ছিল বাংলার প্রতি, বাঙালির প্রতি ভালোবাসা? হ্যাঁ, তখন কি এই মাঠে নেমে আন্দোলন করার ভয়ে এই ঘরের কর্নারে গিয়ে কান্না করছিলি? তখন কোথায় ছিল ভালোবাসা? এক দিতে ইচ্ছে করছে না। ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে খোঁজ পাসনি? এই তো, এই তো সামনে নিয়োগ হবে তো, সামনে এসএসসি পরীক্ষা আছে তো। <laughs> কেন খোঁজ পাসনি? ও আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়োগ হচ্ছে না? হ্যাঁ, আমি তো ভুল ভেবেছিলাম। আমি ভেবেছিলাম কিছু ভুসি ঢুকে পড়েছিল, সেই ভুসিগুলোকে আলাদা করার জন্য প্রস্তুতি সভা চলছে। এই একটাই কারণে আমি তো এই মূর্খদের সঙ্গে কথা বলি না। এই কোথাকার কথা কোথায় নিয়ে চলে যাবে। হ্যাঁ, দারুণ অ্যাক্টিং করিস, দারুণ। তোর এই অ্যাক্টিং দেখে না সুকুমার রায়ের কথা মনে পড়ছে, সেই হ জ্বর লব, ছিল রুমাল হয়ে গেল বিড়াল। ছাড় তো। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর দেশের বিভিন্ন জায়গায় যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন চলছে-চলবে। বাংলা ভাষার প্রতি আক্রমণ করার প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন চলছে-চলবে। এই ভাষা আন্দোলন চলছে-চলবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিযায়ী শ্রমিকের কথা বলছো? ওই যে বাইরে গিয়ে যারা কাজ করে তাদেরকে মারধর করছে তাদের কথা বলছো? ও আচ্ছা আচ্ছা। তো ভাই, তুই এতদিন কেন বাংলায় কর্মসংস্থান করিসনি? এই এতদিন যদি বাংলায় কর্মসংস্থান করতিস, শিল্প করে তুলতিস, বাংলার ছাত্রছাত্রী থেকে শুরু করে বাংলার জনগণকে শিক্ষিত করে তুললে তো আজকে এই অবস্থাটা হতো না। আজকে তাহলে তো পরিযায়ী শ্রমিকরা বিদেশে গিয়ে পড়ে থাকতো না, অন্যের হাতে মার খেত না। হ্যাঁ, সব সময় খুঁচিয়ে খুঁচিয়ে ভেতরকার কথা বের করা। তোর লোভটা না একটু বেশি, তাই আবার খোঁচাতে খোঁচাতে বেশি গভীরে চলে যাস। কি ব্যাপার, নিজের দলে কি জায়গা নড়বড়ে হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, বুঝতেই পারছি। চল, আর বেশি খোঁচাতে হবে না জনগণকে, আর বেশি বোঝাতে হবে না। বেশি বোঝাতে গেলে আবার জনগণ বুঝে গেলে ওই আন্দোলনের উপরে বৃষ্টি চলে আসবে। এই নে, কিছু টাকা দিলাম, বুঝতে পারছি দলে জায়গা নেই, আমার দলে আয়, আর কিছু লোক নিয়ে চল, আন্দোলনে যেতে হবে। <laughs> ভাই, আমি কিন্তু একটা কথা গোপন রাখলাম, ওই যে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় অবাঙালিরা ঢুকে বাংলা ভাষাটার পোস্টমর্টেম করে দিয়েছে, বাঙালিদেরও হিন্দিতে কথা বলতে হয় ওদের সঙ্গে, এটা কিন্তু গোপন রাখলাম। মেরুদণ্ড বিক্রি করার পর না বেশি কথা বললে আমার আর ভাল লাগে না। তুই আর আমি তো ভাগ করে খাচ্ছি, আবার হাড়ি ভাঙ্গার কি দরকার? চল তো, চল।